নবীজি বলেন, দিন শিক্ষার জন্য একটা ঘন্টা যদি কেউ ব্যয় করে, ষাট বছর নফল ইবাদতের চাইতেও বেশি সওয়াব পাওয়া যায়। তিরমিজি শরীফের হাদিস, বিশ্বনবী মসজিদে নববীতে প্রবেশ করলেন, ডান দিকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ আল্লাহর Qoran নিয়ে ব্যস্ত আছে, বাম দিকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ আল্লাহর জিকিরে লিপ্ত আছে। নবীজি বললেন, দুইটা দলই ভালো কাজে আছে, সবচাইতে উত্তম কাজে আছে যারা আল্লাহর Qoran নিয়ে ব্যস্ত আছে। মহান আল্লাহ এই মুহূর্তে আমাকে ওহী নাযিল করে জানিয়েছে, আমি যেন কোরআনের এই ময়দানে শ্রোতা হিসাবে বসে পড়ি। হায়দারগঞ্জবাসী, এই অনুষ্ঠানটার দাম এখন কোরআনের কারণে এত বেশি হয়ে গেছে। বিশ্বনবী যদি এখন বেঁচে থাকতেন, আরে ময়দানের পাশ দিয়ে যদি যেতেন Qoran শোনার জন্যে, Qoran বোঝার জন্যে, তিনিও এই ময়দানে বসে পড়তেন। নবী যেই ময়দানে শ্রোতা হিসাবে বসার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছে, ওই রকম একটা জায়গায় আমাদেরকে আল্লাহ বসার তৌফিক দিলেন। বলেন আলহামদুলিল্লাহ।